Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে এই শেয়ার বাজারের মধ্যে আদার যে সমস্ত প্লেয়ারগুলো রয়েছে বা যত প্লেয়ার রয়েছে সেই প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। এবং আপনি আজকের এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি দেখেন, একটা জিনিস বুঝতে পারবেন যে আপনি অ্যাকচুয়ালি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছেন এবং আপনার শেয়ার বাজার থেকে যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটা কেন পূরণ হয় না বা হলেও সেটা কিভাবে হওয়া সম্ভব। ওকে, তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে ডিসকাস করব। তো প্রথম কথা যেটা, সেটা হচ্ছে আমরা যদি পুরো শেয়ার বাজারের বিভিন্ন যারা যারা শেয়ার বাজারে পার্টিসিপেন্ট করছেন বা যারা প্লেয়ার রয়েছেন সেই প্রত্যেকটা প্লেয়ারের কথা যদি ভাবি, তাহলে প্রথমে রয়েছে এফআইআই অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তার সাথে রয়েছে ডিআইআই অর্থাৎ domestic institutional investor. Domestic institutional investor বলতে এই mutual fund এবং তার সাথে সাথে এলআইসি বা এই জাতীয় যারা ব্যাংকসের কিছু পার্ট, এরা রয়েছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার রয়েছে। এছাড়া রয়েছে কিছু এইচএনআই অর্থাৎ হাই নেটওয়ার্থ ইনভেস্টার, যার মানে হচ্ছে যাদের কাছে প্রচুর পরিমাণে অর্থ আছে বাট তারা ইনস্টিটিউশন নয়, তো এইচএনআই আরেকটা ক্যাটাগরি। থার্ড যে পার্টিসিপেন্টরা রয়েছে সেটা হচ্ছে প্রমোটার, অর্থাৎ যাদের কোম্পানি তারা নিজেরাও শেয়ার বাজারে কিন্তু পার্টিসিপেট করছে। আর last but not the least, সব থেকে বড় যে পোর্শনটা রয়েছে সেটা হচ্ছে রিটেলার, অর্থাৎ আপনার আমার মতো ব্যক্তিত্বরা যারা কোনো ইনস্টিটিউশন নয়, যাদের প্রচুর টাকা নেই, সামান্য পরিমাণ টাকা, অন্য কোনো একটা প্রফেশনের সাথে যুক্ত বা তারা এই বাজার থেকে অন্য কোথাও একটা ব্যবসা করছে এবং তারা এই বাজার থেকে সামান্য পরিমাণ লাভ আশা করে, নিজের বাড়িতে থাকে এবং মানে কি বলবো বাড়ি থেকেই বা রাস্তাঘাটে থেকেই বাজারটাকে অপারেট করে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো এই হচ্ছে টোটাল চার পাঁচ রকম টাইপ অফ প্লেয়ার্স বা পার্টিসিপেন্ট। এরপরে এর মধ্যে সব থেকে বাজারের কম নলেজ রাখা এবং বাজারের সব থেকে কম ক্ষমতা বিশিষ্ট যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে এই রিটেলাররা। কেন? কারণ হচ্ছে যার হাই নেটওয়ার্থ আছে তিনি কোনো না কোনো পিএমএস এর থ্রুতে হোক বা তার নিজের বুদ্ধিমত্তার দৌলতে হোক, তিনি বাজারের মধ্যে একটা ভিউজ রাখার চেষ্টা করেন বা আউটলুক রাখার চেষ্টা করেন। এবং যারা এইচ এন আই ক্যাটাগরির হয় তাদের মোটামুটি আরও অন্য কিছু রকম বিজনেস থাকে, তাদের একটা নেটওয়ার্ক থাকে এবং সেই নেটওয়ার্কের জন্য তাদের কাছে কিছু ইনফরমেশন আগে থেকেই এসে পৌঁছায়। সেটা প্রমোটারের বন্ধু হওয়ার জন্য হোক বা তার বন্ধুর বন্ধু সে প্রমোটার হোক না কেন। সেকেন্ড যে ক্যাটাগরিটা রয়েছে অর্থাৎ প্রমোটার, প্রমোটারদের ক্ষেত্রে ব্যাপারটা খুব ইজি। তার কারণ হচ্ছে বিজনেসের পুরো ভিতরের পার্টটা প্রমোটাররা দেখতে পায়, রাইট? কারণ সে প্রমোটার, সে ব্যবসাটা চালাচ্ছে বা ড্রাইভ করছে। থার্ড যে দুটো, থার্ড এবং ফোর্থ যে দুটো পার্ট রয়েছে এফআইআই এবং ডিআইআই, এদের ব্যাপারটা হচ্ছে এরা প্রত্যেকেই কোনো না কোনো বড় ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট থেকে পড়াশোনা করে আসা একদল অতিরিক্ত মেধাবী এবং ফাইন্যান্সে বেশ ভালো পরিমাণ একটা মেধা নিয়ে তারা কিন্তু এসছেন। তাদের প্রত্যেকের কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে এবং এই যে অর্থনৈতিক সিচুয়েশন বলুন বা শেয়ার বাজার বলুন বা যাই বলুন না কেন, সেটা নিয়ে তাদের একটা বিস্তর পড়াশোনা করা আছে এবং খুব ভালো ভালো ইনস্টিটিউট থেকে, ফর এক্সাম্পল আইআইএম থেকে বা লন্ডন স্কুল অফ বিজনেস থেকে, এরকম বড় বড় যত ওয়ার্ল্ডের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলো রয়েছে সেখান থেকে তারা কিন্তু পড়াশোনা করে এসছেন, রাইট? এফআইআই এবং ডিআইআই যারা বসে রয়েছেন, এবং শুধু তাই নয়, তাদের কাছে রয়েছে কয়েক হাজার হাজার কোটি টাকা, রাইট? তো এই যে টোটাল সমস্ত প্লেয়ারগুলো, তার সাথে আমরা যদি রিটেলারদের কম্পেয়ার করি, রিটেলারদের অর্থাৎ আপনার আমার মতো প্লেয়ারদের, তাদের না আছে লেজিটিমেট পড়াশোনা, না আছে ইন্ডিভিজুয়াল প্রত্যেকের বেশ ভালো পরিমাণ একটা টাকা, রাইট? সমস্যাটা যে জায়গায়, না পড়াশোনা করে, না বড় ক্যাপিটাল নিয়ে, না শেয়ার বাজারের একটা বড় এক্সপিরিয়েন্স নিয়ে রিটেলাররা যে কাজটা করেন তারা হচ্ছে স্বপ্ন দেখেন এবং বাকি যে চারটে ক্যাটাগরি তাদের সাথে কম্পিটিশনে নেমে পড়ছেন। কম্পিটিশন এটাকে আমি কেন বলবো? কারণ ট্রেডিং মূলত ফিউচার অ্যান্ড অপশনস ট্রেডিং, সেটা হচ্ছে একটা zero sum game. Basically zero sum নয়, এটা নেগেটিভ সাম গেম বলা যেতে পারে, কারণ ব্রোকারেজ অ্যান্ড ট্যাক্সেস প্রত্যেকটা ট্রানজাকশন থেকে কাটা হয়। সেকেন্ড যেটা পার্ট সেটা হচ্ছে যে আপনি যদি সুইং ট্রেডও করেন তার ক্ষেত্রেও মোরাললেস বিষয়টা তাই। একমাত্র ইনভেস্টিংয়ের ক্ষেত্রে আপনার ভ্যালু অ্যাডিশন হতে থাকছে আপনার ক্যাপিটালের সাথে, যে কারণে যারা ইনভেস্টিং করেন এবং দীর্ঘ সময় অবধি থাকেন, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর, তাদের ক্ষেত্রে বিষয়টা একটা অন্যরকম লেভেলে চলে যায়, কারণ তারা কিছু টাইপ অফ ট্রেডারকে কনস্ট্যান্টলি বেরিয়ে যেতে এবং ঢুকতে দেখেন, রাইট? এবং তার সাথে সাথে যে কোনো কোম্পানির প্রফিট পার্সেন্টেজ তার সাথে অ্যাড হতে থাকে এবং দীর্ঘ পনেরো বছরের ব্যবসা সেটা অ্যাড হতে থাকে, ব্যবসার প্রফিট অ্যাড হতে থাকে, তার সাথে সাথে ইনফ্লেশন অ্যাডজাস্টেড রিটার্ন তারা পান। তার কারণ হচ্ছে যে প্রোডাক্টটা নিয়েই কোম্পানি ব্যবসা করেন তার প্রাইস কনস্ট্যান্টলি ইনফ্লেশনের সাথে সাথে বাড়তে থাকে এবং সেম প্রপোর্শনে প্রফিটেবিলিটিও বাড়তে থাকে এবং যার জন্য লং টার্ম ইনভেস্টিং থেকে একটা ভালো পয়সা তৈরি হয়। এটা মানে ধ্রুব সত্যি কথা। বাট যারা ট্রেডিং করছেন তাদের ক্ষেত্রে টেবিলের উল্টো দিকে যারা বসে রয়েছেন, অর্থাৎ আমার যারা কম্পিটিটর, যদি এটা নেগেটিভ সাম গেম হয় এবং সেখানে আমার যারা কম্পিটিটর রয়েছেন তাদের হাতে কিন্তু বেশ বড় পরিমাণ অর্থ রয়েছে এবং আমার থেকে অনেক ভালো পরিমাণ নলেজ রয়েছে। এই নলেজ এবং অর্থ থাকার জন্য তারা আমার থেকে অনেক এগিয়ে এবং শুধু তাই নয়, কম্পিটিটিভ অ্যাডভান্টেজও তাদের অনেক বেশি। তার কারণ হচ্ছে তারা বড় বড় সুপার কম্পিউটারের অ্যাক্সেস পায়, তারা খুব ভালোভাবে প্রচুর পরিমাণ ডেটার অ্যাক্সেস পায়, সেই ডেটাটাকে অ্যানালাইজ করার জন্য তাদের একটা টিম আছে। সেই জাতীয় প্লেয়ারের সাথে আপনি শেয়ার মার্কেটে ট্রেড করতে যাচ্ছেন এবং কম্পিটিশনে নামছেন, কিন্তু তাদেরকে আপনি দেখতে পাচ্ছেন না, চোখের দেখা দেখতে পাচ্ছেন না। এটা বাস্তব এবং রিয়েলিটি, আপনি আমার কথাটা মানুন বা না মানুন, ওকে? তো আপনি তাদেরকে চোখের দেখা দেখতে পাচ্ছেন না এবং দেখতে পাচ্ছেন না, আপনি কিসের মাধ্যমে দেখছেন? আপনি দেখছেন তাদের অ্যাকশনটাকে প্রাইসের মাধ্যমে শেয়ার বাজারে। এবং ওই যে প্রাইসের মুভমেন্টটা হচ্ছে, আপনি উইদাউট স্টাডি শুধুমাত্র মনের মধ্যে আমাকে পয়সা বানাতে হবে এই অ্যাটিটিউড থেকে আপনি চলে আসছেন এবং এসে ট্রেড করতে শুরু করে দিচ্ছেন, এবং যেখানে আপনার কোনো স্ট্র্যাটেজি নেই, আপনি ইউটিউবের কোনো এক র্যান্ডাম ট্রেডারের থেকে নেওয়া কিছু না কিছু স্ট্র্যাটেজি, ইনক্লুডিং মি, আমি আমার নিজের কথাও বলছি, আমিও প্রচুর স্ট্র্যাটেজি ইউটিউবে দিয়েছি, সেই স্ট্র্যাটেজিগুলোকে আপনি না ভেরিফাই করে, না সেগুলোর অ্যানালিসিস করে, তার কি আউটকাম আছে সেটা না বোধ বিচার করে, না risk management, capital management apply করে ওই লেভেলের প্লেয়ারদের সাথে আপনি লড়াই করতে নেমে যাচ্ছেন একই ময়দানে। This is actually wrong. তো এটাকে রাইট করার জন্য আপনাকে কি করতে হবে? রাইট করার জন্য পড়াশোনা করতে হবে। আপনি ওদের সাথে কম্পিটিশনে না নামতে পারেন পড়াশোনার স্বার্থে, বাট মার্কেটের আন্ডারস্ট্যান্ডেবিলিটিটা আপনি তৈরি করতে পারেন। এমন অনেক ক্ষেত্রে দেখা যায় যারা এফআইআই আছেন, যারা ডিআইআই আছেন, তারা কিন্তু সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যান, এরকমও হয়ে আছেন। কারণ এফআইআইদের কাছে যে টাকাটা আসছে সেই টাকাটা আসে কোনো না কোনো সৌদি আরবের প্রিন্সের কাছ থেকে বা কোনো না কোনো বড় কোনো পার্টির কাছ থেকে, রাইট? বা তাদের নিজেদের ব্যাংকিং ইন্ডাস্ট্রি আছে, সেখান থেকে কিছুটা টাকা আসে। এফআইআইরাও লস করে, এমন অনেক জায়গা আছে যেখানে ডিআইআইরাও লস করে। তো এটা ভাবার কোনো কারণ নেই যে তারা বড় প্লেয়ার বলে লস করেন না। লস এই মার্কেটে যে কেউ করতে পারেন, সিঙ্গেল সিঙ্গেল ছোটোখাটো ট্রেডে লস হতেই পারে। বাট গেম যেটা, সেটা হচ্ছে আপনাকে ওভারঅল পার্সপেক্টিভ থেকে চিন্তা ভাবনাটা করতে হবে এবং টোটাল গেমটাকে জেতার জন্য আপনাকে যোগ বিয়োগ করে প্রফিট অ্যান্ড লস করে ওভারঅল গেমটা থেকে প্রফিট বের করতে হবে। এবং ওই যে লেভেল অফ প্লেয়ারদের কথা বললাম, চার পাঁচটা টাইপ অফ প্লেয়ার, তাদের সাথে কম্পিটিশনে নামতে গেলে আপনাকে আপনার মতো করে এবং যথেষ্ট ভালোভাবে আপনাকে তাদের সমতুল্য একটা নলেজের লেভেল রাখতে হবে, আপনাকে সেই রকম একটা আন্ডারস্ট্যান্ডেবিলিটি গড়ে তুলতে হবে। তবেই আপনি শেয়ার বাজার থেকে আপনার কম্পিটিটারদের সাথেও কম্পিটিশন করে হোক বা যেভাবেই হোক না কেন আপনি ওখান থেকে পয়সাটা বিল্ড করতে পারবেন। আর যদি আপনি আপনার শত্রুদের না চিনতে পারেন, এবং এই ভিডিওতে আমি সেই জিনিসটাই চেনানোর চেষ্টা করলাম, আপনি যদি তাদেরকে রিয়েলাইজ না করে ট্রেড করেন কেবলমাত্র প্রাইস ফ্ল্যাকচুয়েশনস দেখে, তাহলে কিন্তু আপনি প্রফিটেবিলিটি অতি সহজে বিল্ড করতে পারবেন না এবং সেক্ষেত্রে আপনার জার্নি অনেক বেশি টাফ হবে, রাইট? সুতরাং জার্নিকে স্মুথ করার জন্য আগে নিজের পড়াশোনার দিকে মন দিন, আগে প্রত্যেকটা জিনিসকে ভালো করে রিয়েলাইজ করুন, বোঝার চেষ্টা করুন মার্কেট কি বলতে চাইছে, স্টকে কাজ করলে স্টকে কখন মুভমেন্ট আসে, কি প্যাটার্নস রয়েছে। আমি প্রাইসের ওই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের কথা বলছি না, টাইম ওয়াইজ কি প্যাটার্ন রয়েছে, ইলেকশনের সময় কীরকম বিহেভিয়ার হয়, বাজেটের সময় কি বিহেভিয়ার হয়, গোল্ড প্রাইস বাড়লে কীরকম বিহেভিয়ার হয়, ডলার ইন্ডেক্স বাড়লে কীরকম বিহেভিয়ার হয়, এই প্রত্যেকটা আমি জাস্ট কয়েকটা এক্সাম্পল দিলাম, কমোডিটি প্রাইস বাড়লে কি বিহেভিয়ার হয়, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আপনাকে স্টাডি করতে হবে, এই প্রত্যেকটা অ্যাসপেক্টকে আপনাকে জানতে হবে, তার সাথে ইকোনমির মধ্যে কি সিচুয়েশনস চলছে, তার সাথে মার্কেটের যে কোরিলেশন, এই প্রত্যেকটা জিনিসকে যতক্ষণ না আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, আন্ডারস্ট্যান্ড করার মতো আপনার দক্ষতা আসবে, ততক্ষণ অবধি কিন্তু পয়সা বানানোটা এতটা সহজ নয়। এটা খুব টাফ গেম, এ সহজে পয়সা বানানোর জন্য এটা হচ্ছে ভীষণ ডিফিকাল্ট একটা গেম। ওকে, তো এটা সবসময় মনে রাখবেন এবং শেয়ার বাজার থেকে এত সহজে মার্কেট আপনাকে পয়সা দেবে না। যাদের মনে হচ্ছে Swing trade ভীষণ ইজি, ব্যাপারটা মোটেও ইজি নয়। সুইং ট্রেডও টাফ যদি না আপনি স্টপ লস নেন, সুইং ট্রেডও টাফ যদি না আপনি quantity management, risk management, capital management maintain করেন। একই রকম টাফ intraday trading ট্রেডিংয়ের মতো, একই রকম টাফ আপনার অপশনের মতো। আপনি হয়তো মার্কেট বুল রান ফেজের মধ্যে রয়েছে, তাই আপনি এই জিনিসটা রিয়েলাইজ করছেন না। একটা বিয়ার মার্কেটে গেলেই আপনি তখন রিয়েলাইজ করবেন যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়। আপনার জার্নি হয়তো দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছরের স্টক মার্কেটের জার্নি, বাট যাদের দশ বছর, বারো বছর, কুড়ি বছর এক্সপিরিয়েন্স যারা করেছেন স্টক মার্কেটে regular day in day out থেকে, তারা আমার কথাগুলোর ভ্যালু বুঝতে পারবেন এবং তারা এই জিনিসটা বুঝতে পারবেন যে মার্কেট থেকে প্রফিটেবল হওয়ার জন্য প্রথম তিন চার বছর কীরকম একটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার যা বক্তব্য এই টপিক নিয়ে আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.